ইংরেজ শাসনকালে প্রথম বাঙালি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সে ব্রিটিশ আমল একজন ভারতীয় হয়ে ম্যাজিস্ট্রেট হওয়া কিন্তু চারটি কথা ছিল না চাকরিকে চোখদারের পূর্বে তাকে ফোর্ট উইলিয়াম কলেজের ইংরেজ সাহেবদের কাছে বাংলা ভাষায় দক্ষতা পরিচালিত হয়েছিল মৌখিক বাংলা পরীক্ষায় সেই বোর্ডের এক ইংরেজ সাহেব বঙ্কিমচন্দ্রকে প্রশ্ন করলেন ওয়েল বাবু তুমি তো ভালো বাংলা জানে ক্যান ইউ প্লিজ দ্য ডিফারেন্স বিটুইন আপদ অ্যান্ড বিপদ অর্থাৎ আপদ এবং বিপদের পার্থক্য বলুন বঙ্কিমচন্দ্র সভিনয় সাহেবকে বললেন ক্যান আই এক্সপ্লেন দ্য ডিফারেন্স বাই গিভিং মে এক্সাম্পলস অর্থাৎ আমি কি আপনাকে উদাহরণ সহকারে উত্তর দিতে পারি সাহেব সম্মতি দিলেন বঙ্কিমচন্দ্র এবার বলতে শুরু করলেন আমি একবার পদ্মার উপর দিয়ে স্টিমার চেপে যাচ্ছিলাম হঠাৎ আকাশ কালো করে শুরু হলো তুমুল জ্বর স্টিমার ডুবে যাবে যায় অবস্থা সবাই কান্নাকাটি শুরু করে দিল এটা হলো গিয়ে বিপদ আমি বাঙালি হয় আপনার মতো ইংরেজ সাহেবের কাছে বাংলা পরীক্ষা দিচ্ছি এটা হলো আপদ সাহেব কি বুঝেছিলেন জানি না তবে বঙ্কিমচন্দ্রের কিন্তু চাকরি হয়েছিল